এই যে আমাদের এলাকা, এই যে এলাকা দেখেন কত সুন্দর এলাকা, পিওর পিওর একবারে আকাশটা নীল একবারই, সেরকম লাগতেছে, মনে হচ্ছে যে একবারই পরিষ্কার পিওর। আমাদের কাজ ছিল আজকে একটু গাড়ি পরিষ্কার করলাম, মালিকের গাড়ি এই একখান এই একখান পরিষ্কার করলাম, একটু কাজ নাই তো। ও পাশে একটা পানি মারতেছে, এই যে এপাশে একজন, ও পাশে কি ও পেশাব করতে যাচ্ছে ওইদিকে, এটা বিল্লা নিয়া, ওর নামেই নিয়া, ওই জাহিদ খানের নামে নিয়া, ওর নামে এটা নেছে। এইভাবে কাজ কাম চলতেছে। কোপেল টোপেল আসলো, আবার কোপেল আইছে, কোপেলের এই যে কোপেলের গাড়ি, ওই আগেরটা কোপেলের গাড়ি। এই আরবি এলাকা পুরোটা আসছে আরবি এলাকা, পুরো একবারে আরবি এলাকায় সেই সিস্টেমে। এইটা হচ্ছে মালিকের গাড়ি, এইটা হচ্ছে মালিকের গাড়ি, মালিকের গাড়ি ওই সামনে যে কোপেলের গাড়ি, আর একটা সামনে মার্সিডিস, সব মালিকের গাড়িটারই। এই গাছ আবার এই যে একটা গাছ, এই যে গাছের ডাল মাল কাইটি একবারই দেখেন কি এরে ফেলেছি। নান্নু ভাই এবারে পেশাব করতে গেছে। এই বাসটা পুরোটা একবারে ক্লিয়ার। ওই যে আসতেছে দাও, একটু জুম করে দেখাই। এই যে অফিসের ভিতর ঢুকে যাবে এখন, তো জুম করে দেখাচ্ছে। আসলে বেশি বড় হয়ে গেছে, আবার ছোট হয় না কেন? এই যে ঠিক হয়ে গেছে আবার এইভাবে আসলে। যাক ভালো থাকেন সবাই। গাছে পানি টানি মারা চলতেছে, ওই যে গাড়ি ওইটা পরিষ্কার করতে হবে, মালিকের গাড়ি ওইটা পরিষ্কার করতে হবে। এই গাছের একটু ফল টল দেন, কি গাছ এগুলো, কি ফল ধরা ধরেছে, এই ফলগুলো দেখেছেন কি ধরা দিছে ফল, সেই ধরা দিছে ফল আসলে। এটা কি গাছ আপনারা একটু নাম কবেন, এই গাছের নাম কি, কি গাছের নাম কি, কি গাছে কি গাছে, গাছের নামটা কি, সেই নামটা একটু কয়ে দিন আপনারা যদি কেউ জানেন যে এই গাছের নাম কি। আর এমনি তো গাড়ি ঘোড়ায় যাচ্ছে, এই যে আরবিদের বিল্লা, ওইটা পেশেন্টটা হাসপাতাল, এটা আরবিদের বিল্লা। আসলে সুন্দর এলাকাটা, খুব সুন্দর আসলে, খুব সুন্দর এলাকা আসলে, অসাধারণ এলাকা বলার বাইরে, খুব সুন্দর এলাকা আসলে। না দেখলে বুঝতে পারবেন না যে এলাকাটা কত সুন্দর আসলে। গাছটা দেখেছেন, গাছটা আসলে গাছটা আপনাদের দেখালাম বারবার। তা ভালো থাকবেন সবাই, সবাইরে সবাই ভালোবাসা দেবেন। আমাদের গাড়ি আবার পরিষ্কার শুরু হয়ে যাচ্ছে, ওই পাশে যে পরিষ্কার করতেছে, এই গাড়ি আবার ওই সাবান টাবান লাগানো শুরু করছে। এই যে চলে আইছে, হ্যাঁ চলে আসো, গাড়ি যে পরিষ্কার সাবান লাগানো শুরু হয়ে গেছে, চলে আসো স্যার, চলে আসো স্যার, চলে আসো। এই চলে আসতেছে, এই যে, হ্যাঁ এদিক দিয়ে চলে আসো এই পাশে।
গাড়ি তো স্যার গাড়ি বসবো, স্যার নিজের গাড়িটা নিজে বসে নাকি?
হ্যাঁ হ্যাঁ।